আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রত্যেককেই নববর্ষের শুভেচ্ছা, বাংলা নববর্ষের। আশা করি সবাই আনন্দে আছেন, ভালো আছেন, ভালো থাকবেন সবাই। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমি পুঁজিবাজার সংক্রান্ত কিছু তথ্য নিয়ে আজকে কথা বলবো, কিছু তথ্য দেবো আপনাদেরকে। যারা মার্কেটে বর্তমান মার্কেট নিয়ে নিউজগুলো একসাথে জানতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে অনেকগুলো নিউজ আছে, অন্তত পনেরো বিশটা। আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন এবং আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করবেন। প্রথমে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে সাত লাখ সাত লাখ শেয়ার কিনবে এসিআইয়ের পরিচালক। এসিআই ফর্মুলা না, এসিআই, শুধু এসিআই সাত লাখ শেয়ার কিনবে। সুতরাং এখানকার যারা বিনিয়োগকারী আছেন তারা অবশ্যই এটা একটা পজিটিভ দিক, যেহেতু পরিচালক শেয়ার কিনবে তার মানে কোম্পানি ভালো কিছু হতে যাচ্ছে। তো এখানকার যারা বিনিয়োগকারী আছেন তাদের জন্য এটা একটা ভালো সংবাদ। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আল আরাফা ইসলামী ব্যাংকের এমডিকে বাধ্যতামূলক ছুটি। এই ইসলামী গণনার ব্যাংকগুলোর সমস্যা হচ্ছে খুব বেশি। কিছুদিন আগে ইসলামী ব্যাংকের একই অবস্থা হয়েছে এবং শুধু আল আরাফা ইসলামী ব্যাংক, আল আরাফা ইসলামী ব্যাংক তো মোটামুটি ভালো ছিল, কিন্তু তাকে বাধ্যতামূলক ছুটিতে কেন পাঠানো হলো আপনারা গুগল করে নেবেন। Global Islami bank, I C B Islami bank, first security Islami bank, social Islami bank. আসলে এই নিউজগুলা মানে এই কোম্পানিগুলা বা এই ব্যাংকগুলা খুব বেশি মানে দিন শেষে খুব বেশি ভালো হবে বলে মনে করি না। যারা এখানকার বিনিয়োগকারী আছেন তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, বিশেষ করে ইসলামী গণনার যে ব্যাংকগুলো আছে। হ্যাঁ, ইসলামী গণনারও যারা ধর্মীয়ভাবে একটু ইয়ে থাকেন, তারা ইসলামিক গণনার মাইন্ডে থাকতে চান, তাদের জন্য শাহজালাল ইসলামী ব্যাংক আছে। আপনারা ওই ব্যাংকটা, ওটা কিন্তু সমস্ত রকমের ঝামেলা মুক্ত আপাতত, ওটাকে দেখতে পারেন। এবং নিচেই আছে যতটুকু আমার মনে আছে শেয়ারের প্রাইসটা। তিন নাম্বার যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে পুঁজিবাজার নিয়ে বিডা চেয়ারম্যান কিছুদিন আগে যে সামিট, বিজনেস সামিট অনুষ্ঠিত হলো, যেটা নিয়ে আমরা অনেক কথা শুনলাম। তো ওনাকে সাংবাদিকের প্রশ্ন করছে যে আপনি তো পুঁজিবাজার নিয়ে কিছুই বললেন না, এখানে পুঁজিবাজার থেকে কোনো অংশীজনকে রাখলেন না। তো উনি যে ব্যাখ্যা দিয়েছে যে আসলে আমরা প্রাইমারি ইনভেস্টমেন্ট নিয়ে এই মুহূর্তে মাথা ঘামাচ্ছি, সেকেন্ডারি মার্কেট নিয়ে আমরা মাথা ঘামাচ্ছি না। আর সেকেন্ডারি মার্কেট নিয়ে বিনিয়োগকারীরা আসলে ঢাকা স্টক এক্সচেঞ্জের ওয়েবসাইট থেকে কোম্পানির সমস্ত কিছু দেখে তারা বিনিয়োগ করতে পারে। মানে সমস্ত কিছু কিন্তু বিনিয়োগকারীদের উপর চাপিয়ে দিচ্ছে, কিন্তু যে যার জায়গা থেকে যে যার জায়গা থেকে সব কিছু বিনিয়োগকারীদের উপর চাপা দিচ্ছে। আর বিনিয়োগকারীরা জাং শেয়ারের পিছনে দৌড়তেছে। দুঃখজনক, দুর্ভাগ্যজনক। আপনি কারো কাছে গিয়ে কিছু পাবেন না। আপনি যার কাছে যাবেন সে বলবে যে আপনি দেখে শুনে আপনি শেয়ার কিনছেন, আমাদেরকে দোষ দেন কেন, আপনাকে ওই কোম্পানি বন্ধ, উৎপাদন বন্ধ, আপনি এখানে গেছেন কেন? এরপর যে নিউজটা নিয়ে বলবো সেটা হচ্ছে ব্রোকারেজ হাউস অ্যাসোসিয়েশন মানে ব্রোকারদের, এই যে আমরা যেখানে অ্যাকাউন্ট করি বিও অ্যাকাউন্ট বা মার্চেন্ট ব্যাংক, তো ব্রোকারেজ হাউস অ্যাসোসিয়েশনে বলতেছে যে বর্তমান সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন পঞ্চাশ বছর পিছিয়ে দিবে। এই যেভাবে মার্কেটকে তারা ধরে রাখছে, এভাবে যদি পুঁজিবাজারকে তারা চালায় তাহলে পঞ্চাশ বছর পিছিয়ে যাবে পুঁজিবাজার। আসলে পঞ্চাশ বছর না পিছিয়ে অলরেডি কিন্তু পুঁজিবাজার কিন্তু পাঁচ বছর পিছিয়ে গেছে বলে আমি মনে করি। ডিবিএ হচ্ছে মূলত ব্রোকারেজ হাউস অ্যাসোসিয়েশন হচ্ছে মূলত মার্কেটের প্রাণ, তারাই মূলত মার্কেটকে টেনে তোলে, অথবা না মার্কেটের মানে যত মার্কেটের মা বাবা বলতে যত কিছু বোঝা যায়, মানে মার্কেটকে উঠা নামার ক্ষেত্রে একটা শেয়ারের প্রাইস এবং আপ অথবা ডাউনের ক্ষেত্রে এদের ভূমিকা অনেক। এই ডিবিএর বা মার্চেন্ট ব্যাংকের, ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারের, আপনার মিউচুয়াল ফান্ডগুলোর এদের ভূমিকা অনেক। এরা কিন্তু সবাই কিন্তু একই। তো এখন তারা বলতেছে যে পুঁজিবাজারকে পিছিয়ে দিচ্ছে কমিশন। তো এটা আসলে তার মানে কমিশনের সাথে <clears throat> DBA সম্পর্কটা খুব বেশি ভালো না, যেটা মার্কেটের জন্য ভালো, কোনোভাবে সুখকর নয়। এরপর যে বিষয়টা সেটা হচ্ছে এফএক্স ওয়েভিংয়ের উৎপাদন বন্ধ। এফএক্স ওয়েভিং সম্ভবত এসএমই সেক্টরের একটা শেয়ার, ওটারও ভয়ঙ্কর জায়গা। ও নতুন যারা বিনিয়োগ করে তারা হয়তো ওই বিষয়টা জানান না, জানারও দরকার নাই। ওদিকে গেলে আরও বেশি মানে জুয়া খেলার মতো মনে হবে, সুতরাং ওদিকে না যাওয়াই ভালো। যাক, নিউজে আসছে এই জন্য আমি বললাম। এরপর যে বিষয়টা সেটা হচ্ছে উৎসে কর কমানোর দাবি ব্রোকারদের। এটা একটা তাদের জন্য যুক্তিসঙ্গত একটা দাবি। আসলে তারা যদি এত করে দিতে হয় তাহলে কোম্পানি ইয়েগুলা কী বলো ব্রোকারগুলো চলবে কীভাবে? যেখানে মার্কেটের ব্যাপারে সরকারের শীর্ষস্থানীয় লোকজনকে জিজ্ঞেস করে তারা কেউ কিছু জানে না, কিন্তু কর বসানোর ক্ষেত্রে খুব আন্তরিকতা দেখাচ্ছে। সুতরাং ব্রোকারদের এটা যুক্তিসঙ্গত যে উৎসে করটা অন্তত কমিয়ে দেওয়া উচিত। দশ পার্সেন্ট সম্ভবত দিচ্ছে এখন, কিন্তু আমাদের আশেপাশের দেশগুলোতে তিন পার্সেন্ট পাঁচ পার্সেন্ট এরকম চলতেছে। এরপর যে বিষয়টা সেটা হচ্ছে ভারতের সেন্সেক্স ইন সূচক বেড়েছে তেরোশো দশ পয়েন্ট। এই কিছুদিন আগেও শুধু ভারতের সূচক না, সারা বিশ্বের উত্থান, বিশেষ করে ট্রাম্প যখন সারা বিশ্বের সূচকগুলোতে অনেক বেশি উত্থান হয়েছে পুঁজিবাজারে, শুধু বাংলাদেশ ছাড়া। কিন্তু যখন এই শুল্ক আরোপ করছে তখন বাংলাদেশের সূচক পতন হয়েছে। টেক্সটাইল খাত, শুধু টেক্সটাইল খাত না, সবগুলো দিকে ধ্বংস করছে গত কয়েকদিনে। কিন্তু তখন কিন্তু ইন্ডিয়ার সূচকও পড়ছিল, আমেরিকার সূচকও পড়ছিল। তখন অনেকে আমাকে ফোন দিছে, অনেকেই হোয়াটসঅ্যাপে নক করছে ভাই, এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সূচকের ইন্ডিয়ার সূচকের ছবি ফাটা ফাটা বলছে ভাই দেখেন এগুলো তো পড়তেছে, আমাদেরটাও তো পড়বে, আমাদেরটা কি ভালো হবে? আমি এখন ওই ভাইদেরকে জিজ্ঞেস করতেছি যে এখন তো ইন্ডিয়ার সূচক বাড়তেছে, আমেরিকার সূচক বাড়তেছে, আমাদের সূচক পড়তেছে পড়তেছে কেন এখন? তখন পড়ছে, এখন তো বাড়বে, বাড়ে না কেন? এখন ওই ভাইরা আবার উত্তর দিবে যে আমাদের মার্কেট এমনই। এই আমাদের মার্কেট এমনই, এটা যেহেতু আপনি বুঝেন, তাহলে ও এমন শেয়ারে যাওয়া যাবে না যেমন শেয়ারে আপনি টাকা হারাবেন, তেমন শেয়ারে থাকতে হবে যে শেয়ারে আপনার টাকাটা সেফ থাকবে। কোম্পানির দিকে তাকান। এই সহজ কথাটা বুঝাতে এত সময়, এত মানে এত বোঝানোর দরকার নাই, নর্মাল বিষয়।
যখন মার্কেট পড়ে কোনো নিউজের কারণে, বিশ্বের কোনো নিউজ কারণে, তখন সবাই আমাদের দেশের সবাই একদম লেগে পড়ে যায় মার্কেটে সবার অবস্থা খারাপ, আমাদের অবস্থা খারাপ। কিন্তু যখন বিশ্বের বাজার উঠে তখন আমাদেরটা পড়ে যায়। তখন জিজ্ঞেস করলে বলে যে আমাদের মার্কেট এমনই। তা আমি যারা আমার ভিডিও শোনেন আপনারা উপরের লেভেল থেকে কোনো কিছু পাবেন না। আপনি কোম্পানি দেখে বিনিয়োগ করেন, আর যারা ট্রেড করতেছেন তারা করতে পারেন, সমস্যা নাই, তাদের হিসাব। তারা আসলে আমার ভিডিও না শোনাই উচিত যারা ট্রেড করেন, কারণ ট্রেডিং এটা আমার এই চ্যানেলটা মূলত ট্রেডিং বেস চ্যানেল নয়। এরপর যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে সাবকো স্পিনিংয়ের উৎপাদন বন্ধ দুই মাস। যারা সাবকো স্পিনিংয়ে আছেন আপনারা বিষয়টা চিন্তা ভাবনা করে করবেন। সাবকো স্পিনিংয়ের উৎপাদন বন্ধ দুই মাস, এই যে এই নিউজটার ভিত্তিতে আগামীতে কি হতে পারে সাবকো স্পিনিং, চিন্তা ভাবনা করেন। এরপর যে বিষয়টা সেটা হচ্ছে ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারী যারা, তারা গতকালকে একটা বৈঠক করছে। এখানে মিনাজ মান্নান ইমন সাহেব ছিলেন, আরও দু একজন ছিলেন যারা আসলে মানে মার্কেটকে লিড দেয় আর কি ব্যক্তি শ্রেণীর। তারা বলতেছে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন সত্যিকার অর্থে কোনো কাজ করতেছে না। কথাটা সত্য। কেন কাজ করতেছে না সেটা অনেকগুলো বিষয় আছে, যেমন বিনিয়োগকারীদের বিনিয়োগকারীদের উপর ঘাড়ের উপরে দিয়ে রাজনৈতিক রাজনৈতিক দলগুলো কিছু কয়েকটা রাজনৈতিক দল গত কয়েকদিন থেকে বলতেছে না যে জনগণের ভোটের অধিকার নিশ্চিত করতে হবে, কিন্তু জনগণ জানে না। এ ঠিক এই কমিশন, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনও সবসময় বলে যে আমরা ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষা করার জন্য সংস্কার কমিশন গঠন করছি। রাশেদ মাকসুদের কথা বলেন না সবসময় বলে, অথচ ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থ সংরক্ষিত হইতো যদি ডিভিডেন্ডকে কেন্দ্র করে ডিভিডেন্ড কোম্পানি যে ইনকাম করে সে তার ষাট সত্তর পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিতে হবে, এটা বিনিয়োগকারীদের স্বার্থ সংরক্ষিত হতো। তিরিশ পার্সেন্ট যদি পরিচালকরা যদি শেয়ার ধারণ করতে পারতো, এটা ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থের জন্য ভালো হতো। যদি বাইব্যাক আইনটা পাশ করা যেত তাহলে ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থ হতো। কোনোটা কি করা হয়েছে এখন পর্যন্ত? একটাও করা হয় নাই। এরকম আর কি, মানে ক্ষুদ্র বিনিয়োগকারীদের উপর দিয়ে সবাই চলতে চায়, কিন্তু ফলাফল কিছুই করে না, দুর্ভাগ্যজনক। এক হাজার সরি এক হাজার কোটি টাকা এক হাজার কোটি টাকার সরকারি সূচক আসতেছে, সূচক বন্ড। এটা মার্কেটের জন্য সরকারি সূচক তো এটাকে খুব বেশি ইম্প্যাক্ট পড়বে বলে আমি মনে করি না। এটা যদি সালমান এফ রহমানের হয়তো আইএফআইসি আমার বন্ড আরও কিছু কিছু নিল না, তাহলে ওটা দুর্ভাগ্যজনক, ওটা ওরকম মনে হচ্ছে না। যেহেতু সরকারি সূচক কোনো প্রবলেম হবে বলে, বরং এটা মার্কেটের জন্য পজিটিভভাবে আমি দেখতে চাই। গত এক সপ্তাহে বিনিয়োগকারীদের মানে মার্কেটের মূলধন কমে গেছে দুই হাজার দুইশো তেইশ কোটি টাকা। এই যে মার্কেটে আপনারা যে ইন্ডেক্সগুলো দেখতেছেন গত এক সপ্তাহে দুই হাজার দুইশো তেইশ কোটি টাকার মার্কেটের মূলধন কমে গেছে, টোটাল মূলধন।
এরপর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এনভয় টেক্সটাইলের তিন পরিচালক শেয়ার হস্তান্তর করবেন। এনভয় টেক্সটাইল টেক্সটাইল খাতের একটা স্টক, সুতরাং আপনারা এই বিষয়ে এখানকার যারা বিনিয়োগকারী আছেন এনভয় টেক্সটাইলে তারা একটু চিন্তা ভাবনা করবেন। এরপর হচ্ছে ইসলামী ব্যাংকের এমডিকে ছুটিতে পাঠানোর জন্য চিঠি দেওয়া হয়েছে। সুতরাং ইসলামী ব্যাংকে যেসব বিনিয়োগকারীরা আছেন তারাও একটু সাবধানতা অবলম্বন করবেন। ইসলামী গণনার ব্যাংকগুলোরই এই সমস্যাটা দেখা দিচ্ছে, আসলে এটা বলার অপেক্ষা রাখে না। বিশ্ববাজারে বড় উত্থান, পুঁজিবাজারে বিশ্ববাজারে, এটা আমি বলছিলামই, বিশ্ব বিশ্বে পুঁজিবাজারে বড় উত্থান বাংলাদেশ ছাড়া, কিন্তু যখনই পড়ে তখন বাংলাদেশ সবার আগে পড়ে। সিরিয়াল পড়ার সময় সিরিয়ালে প্রথম থাকে, আর ওঠার সময় সিরিয়ালেই থাকে না। এরপর যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আল হারাইমাইন আল হারাইমাইন এবং সেলেস্টি কি সেলেস্টিয়াল সিকিউরিটিজের কার্যক্রম কার্যক্রমে তদন্ত করবে Bangladesh security exchange commission. Al Haramain securities limited B মানে যারা যেখানে আপনারা বিও অ্যাকাউন্ট করেন কারো আছে কিনা দেখে নেবেন। আল হারামাইন এবং সেলেস্টিয়ান সিকিউরিটিজ কী নাম এগুলা, যাই হোক এই এদের হাউসগুলোর সংখ্যা কত, এরা কত বছর ধরে পুঁজিবাজারে ব্যবসা। আরও একটা হাউস আছে, এটা হচ্ছে মাল্টি সিকিউরিটিজের সিইও সহ তার স্ত্রী এবং ভাইদেরকে দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে কমিশন। মাল্টি সিকিউরিটিজ, এটা কিন্তু মনে হচ্ছে পুরনো, কেউ একজন আমাকে কখনো না কখনো ফোন দিয়েছিলেন এই সিকিউরিটিজ নিয়ে, আমার মনে হয় আর কি। তো এই তিনটা সিকিউরিটিজ আল হারাইমান, সেলেস্টিয়ান আর এবং মাল্টি সিকিউরিটিজ, এখানকার যারা বিনিয়োগকারী আছেন আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। শুধু আপনারা না, বাকি যারা আমার ভিডিও শুনতেছেন আপনারাও সাবধানতা অবলম্বন করবেন। একদিকে আমি একটু দু মিনিট আমি কথা বলে শেষ করে দিচ্ছি। এই সিকিউরিটিজ হাউস নিয়ে আমার কয়েকটা অভিযোগ আছে। নাম্বার ওয়ান অভিযোগ হচ্ছে এই হাউসগুলোয় কিছু, সবাই না, আমি সবাইকে খারাপ বলবো কেন, অনেক ভালো ভালো সিকিউরিটিজ আছে, কিন্তু যারা দুই নম্বরই করে বা এই মার্কেটকে তারা নিয়ন্ত্রণ করে। এই যে মার্কেট পড়তেছে এটা তাদের হাত ধরে পড়তেছে, আবার মার্কেট যখন উঠবে তাদের হাত ধরে উঠবে, কিন্তু এখন তারা উঠাচ্ছে না, তাদের শেয়ার কালেকশন হয় নাই। আবার ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে ফোন দেয় তারা, ভাই এটা কিনেন ওটা কিনেন। আসলে তারা সমস্ত গেমলের একসাথে হয়, হয়ে আপনাকে তারা, আপনি মনে করেন না ইন্ডিভিজুয়াল শুধু আপনাকে ফোন দিয়েছে যে এটা কিনেন, এরকম আরও বিশ জনকে সে ফোন দেয়, ফোন দিয়ে শেয়ারটা ধরায় দিয়ে শেয়ারটাকে সে আপনাকে খাওয়াই দিয়ে সে বের হয়ে যায়। সুতরাং হাউজের লোকের কথা শেয়ার কেনা থেকে একশো একশো তিরিশ মাইল দূরে থাকবেন। আর যে বিও, যেখানে আপনি নতুন করে বিও অ্যাকাউন্ট করবেন ওখানে অনেকবার চিন্তা ভাবনা করবেন, তাদের গুগলে সার্চ করে নেবেন তাদের হাউস কয়টা, তাদের শাখা কয়টা আছে, তাদের আসলে লোকবল কেমন, তারা কত বছর ধরে পুঁজিবাজারে ব্যবসা করতেছে, এই বিষয়গুলো দেখে তারপর আপনি বিও অ্যাকাউন্ট করবেন। শুধু এই পাঁচ পয়সা দশ পয়সা কমিশনের জন্য এই দুর্বল হাউজে গিয়ে বিও অ্যাকাউন্ট করবেন না, কারণ তখন আপনাকে আপনার শেয়ার এরকম অনেক সিকিউরিটিজ হাউস আপনার বিনিয়োগকারীদের শেয়ারই বিক্রি করে দিয়েছে, শেয়ার বিক্রি করে দিয়ে তারা চলে গেছে, ক্যাশটাকে অ্যাকাউন্টে ছিল ক্যাশটাকে মেরে দিয়েছে। তো সুতরাং এই হাউসগুলোর ব্যাপারে আপনারা সাবধানতা অবলম্বন করবেন। সবাই যে খারাপ তা না, ভালো অবশ্যই আছে, ভালো না থাকলে তার মার্কেট থাকতো না, কিন্তু আপনার সাবধানতা আপনাকে করতে হবে। এক ভাই গতকাল বলছিলেন, আমি ডিভিডেন্ড বেস শেয়ারে বিনিয়োগ করার কথা বলছি, উনি আমাকে প্রশ্ন করছিলেন যে বাংলাদেশের পুঁজিবাজার কি ডিভিডেন্ড বেস শেয়ারের উপর চলে কিনা, উনি প্রশ্ন করছেন। আমি বলছি, আমি বলি হ্যাঁ, বাংলাদেশের পুঁজিবাজার নিয়ে আপনি চিন্তা করার দরকার নেই, আপনি আপনার নিজের পকেটের টাকা নিয়ে চিন্তা করেন। যে টাকা দিয়ে আপনি আপনার বউ বাচ্চাকে চালাবেন, আপনার টাকা যদি হারা যায় তাহলে আপনার বাচ্চারা কষ্ট করবে, আপনার বাবা মা কষ্ট করবে, আপনার ওয়াইফ কষ্ট করবে। সুতরাং আপনি ওইদিকে তাকান, বাংলাদেশের চিন্তা আপনার করার দরকার নাই। বাংলাদেশের চিন্তা করার জন্য অনেক বড় বড় লোকজন বসে আছে, আপনি আপনার চিন্তা করেন, ভালো স্টকের সাথে থাকেন এবং সবাই যার যার চিন্তা শেষে করেন, টাকাটা আপনার, দিন শেষে আপনিই সঠিকভাবে ভালো স্টকের সাথে থাকতে হবে। আর ট্রেডিং স্টকের সাথে থাকি কেন কিছু করতে পারবেন না, আশা করি সন্ধ্যা একটা ভিডিও দেবো, শুনবেন। ভালো থাকবেন সবাই। এই তথ্যগুলো আশা করি আপনাদের কিছুটা হলেও উপকারে লাগবে। আসসালামু আলাইকুম।